আপনি এইচএসসি পাস করেছেন অথবা আপনি এইচএসসি পরীক্ষা দিয়েছেন, জাপানি হতে পারে আপনার জন্য বেস্ট একটা অপশন। আপনি চাইলেই কিন্তু জাপান আসতে পারবেন। তার জন্য লাগবে হচ্ছে আপনার একটা এইচএসসি সার্টিফিকেট। আর আপনার যদি স্বপ্ন থাকে আপনি জাপান আসবেন, তাহলে তো কথাই নেই। অনেক অনেক মানুষ আমাকে মেসেজ দিয়েছে, অনেক ভাই বোন আমাকে মেসেজ দিয়েছে বা ইনবক্সে এসে বলেছে যে ভাই জাপান সম্পর্কে কিছু বলো, জাপানে কিভাবে যাব এটা নিয়ে একটা ভিডিও দাও, আমি এইচএসসি পরীক্ষা দিয়েছি বা আমার এইচএসসি পাস আছে, আমি কিভাবে এখন জাপান যেতে পারি, মানে এই বিষয়ে কথা বলার জন্য অনেকের কাছ থেকে রিকোয়েস্ট পাওয়ার পর আমার এই ভিডিওটা তৈরি করা। তো যেহেতু আমি জাপান এসেছি স্টুডেন্ট ভিসাতে, তো আপনারা কিভাবে স্টুডেন্ট ভিসায় জাপান আসতে পারবেন সেই সম্পর্কে কিন্তু আইডিয়াটা আমি আপনাদেরকে দিতে পারবো অবশ্যই, যতটুকু আমি জানি বা আমি এসেছি আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলতে পারবো। তো আপনার যদি এইচএসসি পাস থাকে, সর্বপ্রথম আপনার যেই জিনিসের উপরে আপনি যদি জাপান আসতে চান, সর্বপ্রথম আপনার যেই জিনিসের উপরে ডেডিকেশন দিতে হবে সেটা হচ্ছে আপনার ডকুমেন্টস, আপনার কাগজপত্র, যে সব সার্টিফিকেট আছে আপনার, আপনার এনআইডি, আপনার পাসপোর্ট, একটা পাসপোর্ট বানিয়ে নেবেন। তারপর সব কিছু সব জায়গায় আপনার নাম 100-100 কারেক্ট থাকতে হবে। প্লাস আপনি যাকে স্পন্সর দিবেন, আপনি যদি স্টুডেন্ট ভিসায় জাপান আসতে চান সেক্ষেত্রে একজন স্পন্সর লাগে। স্পন্সরের কাজ হলো যার ব্যাংক অ্যাকাউন্টে আপনার টাকাটা দেখাতে হবে জাপান ইমিগ্রেশনকে, যে উনি আপনার খরচটা বহন করতে পারবে। তো এরকম একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে যাকে আপনি স্পন্সর দিবেন তার নামে। এটাই হচ্ছে স্পন্সরের কাজ, তাছাড়া তার আর কোনো কাজ থাকে না। তো স্পন্সরের কি করতে পারেন আপনারা, যে স্পন্সরের যে নামগুলো আছে ওগুলো সবকিছু সঠিক করে নেবেন। সঠিক করে নেওয়ার পর এবার আপনার আগাতে হবে একটা এজেন্সির দিকে। আপনি ঢাকা শহরে অনেক এজেন্সি পেয়ে যাবেন যারা হচ্ছে স্টুডেন্ট ভিসাতে জাপানে লোক পাঠায়। আপনার যে এজেন্সি বিশ্বস্ত মনে হয় আপনি সেই এজেন্সিতে গিয়ে কথা বলেন। দরকার পড়লে ঢাকায় অনেকগুলো এজেন্সি আছে, সবগুলো এজেন্সিতে গিয়ে কথা বলেন, তাহলে আপনি একটা আইডিয়া পাবেন। সেই আইডিয়ার উপর ভিত্তি করে আপনি একটা এজেন্সিতে ভর্তি হয়ে যান। ভর্তি হয়ে আপনি জাপানিজ লেভেলের যে ভাষাটা আছে সেই জাপানিজ ল্যাঙ্গুয়েজটা আপনি শিখেন। জাপানিজ ল্যাঙ্গুয়েজটা শেখা হয়ে গেলে তারপর আপনার ফাইল প্রসেসিং আপনার এজেন্সি অটোমেটিক সব করে দেবে, আপনার কিছুই করতে হবে না। এর মধ্যে আপনাকে শুধু আপনার কাগজপত্রগুলো গুছিয়ে তাদের হাতে তুলে দিতে হবে। এতটুকুই হচ্ছে আপনার কাজ। আর টাকার যে বিষয়টা বলবো, যে কতগুলো টাকা প্রিপারেশন আপনাকে নিয়ে রাখতে হবে। স্টুডেন্ট বিষয়ে আসতে হলে আপনাকে 14 থেকে 15 লক্ষ টাকার একটা প্রিপারেশন নিয়ে রাখতে হবে। এর চেয়ে বেশি হবে না, এর কমই হয়ে যায় সবার, মানে এর চেয়ে বেশি হবে না আর কি। এতটুকু প্রিপারেশন আপনার নিয়ে রাখতে হবে। প্লাস হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, আপনার ফার্স্টে যে ব্যাংক স্টেটমেন্ট সেটা আপনার এজেন্সি আপনাকে দেখিয়ে দেবে, অনেক এজেন্সি এরকম আছে যারা দেখিয়ে দেয়। আর সেকেন্ড টাইম যে স্টেটমেন্ট সেটা হচ্ছে আপনার নিজের দেখাতে হবে, আপনার স্পন্সরের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেখাতে হবে। তার জন্য আপনার স্পন্সরের অ্যাকাউন্ট খুলে জাস্ট সেখানে লেনদেন এখনই শুরু করে দেন। সেই অ্যাকাউন্টে অবশ্যই লেনদেন থাকতে হবে 6 মাসের। যখন আপনি এম্বাসি ফিস করবেন সেখানে 6 মাসের একটা লেনদেন দেখাতে হয়। তো 6 মাসের লেনদেন দেখালেই প্লাস আপনার যে ডকুমেন্টসগুলো আসবে, এইসব করলেই মোটামুটি আপনার সব হয়ে যায়। আর সব এজেন্সি করে দেবে, আপনার কোনো প্যারা নেওয়ার দরকার নাই। আপনি কি করবেন, ভাষার লেভেলটা যত সম্ভব ভালো করে শিখবেন। ভাষার লেভেলটা ভালো করে শেখার পর আপনার একটা স্কুল সিলেক্ট হবে, যেখানে আপনি ইন্টারভিউ দিয়ে সিলেক্ট হবেন। স্কুল সিলেক্ট হওয়ার পর সেখান থেকে আপনার সিওই বের হবে। সিওই বের হওয়ার পর সেই সিওই পেপার, আপনার সব ডকুমেন্টস নিয়ে আপনি ভিএফএস এ যাবেন। বর্তমানে ভিএফএস এ যেতে হয়। ভিএফএস এ গিয়ে তারপর আপনি সেখানে ডকুমেন্টসটা জমা দিবেন। জমা দেওয়ার পরেই কিন্তু আপনি আপনার ভিসাটা পেয়ে যাবেন, যদি আপনার কপালে থাকে। এভাবে করে ভিসাটা পেয়ে গেলে আপনি জাপান চলে আসতে পারবেন। এই হচ্ছে আপনার জাপান আসার প্রসেসিং। এখানে আরো অনেক কিছু থাকতে পারে, আর আপনার যদি আরো কিছু অজানা থাকে আপনি জাস্ট কমেন্টে বলে যাবেন, সেটা নিয়ে আমি পরবর্তী ভিডিও বানানোর চেষ্টা করব। তো আশা করি আপনারা উত্তরটা পেয়ে গেছেন, যারা এসএসসি পাস করেছেন কিভাবে আগাবেন। তো এইভাবে করে আপনারা আগাতে থাকেন। সর্বপ্রথম একটা ভালো একটা এজেন্সি নির্বাচন করেন, এটাই হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর জাপানিজ ভাষাটা ভালো করে শিখেন। দেখা হচ্ছে আপনাদের সাথে জাপানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।